বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে নতুন একটি income অ্যাপ্লিকেশন শেয়ার করব, বিডিআন। বিডিআন এই অ্যাপটায় আপনি কাজ করে প্রতিদিন এখান থেকে ভালো কিছু টাকা ইনকাম করে দিতে পারবেন, 200 থেকে 300 টাকার মতো। এমনকি প্রতি কাজে এখান থেকে 1 থেকে 2 টাকা করে দিয়ে থাকে। এই অ্যাপটার কাজের সিস্টেম হচ্ছে গেম খেলে ইনকাম, এড দেখে ইনকাম, তারপর স্পিন করে ইনকাম, বিভিন্ন সিস্টেম রয়েছে কাজের। আমি স্টেপ টু স্টেপ দেখিয়ে দিব। যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কাজটা শুরু করবেন। অ্যাপ্লিকেশনটার লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ড্যাশবোর্ডে রয়েছে, সেখান থেকে অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করতে পারবেন। আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবো। এখানে অ্যাকাউন্ট তৈরি করা সহজ একদম। দেখতেছেন প্রথমে নেম, তারপর হচ্ছে এখানে দেখতেছেন ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, তারপর রেফার কোড অপশনাল। অবশ্যই রেফার কোড ব্যবহার করবেন। আমার রেফার কোডটা ভিডিও ড্যাশবোর্ডে রয়েছে। সেক্ষেত্রে রেফার কোডটা লেখার পর এখানে রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে এই অ্যাপটির ভিতরে আপনার তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টটা যখন আপনি তৈরি করবেন সাথে সাথে কিন্তু আপনার অ্যাপের ভিতর চলে আসবে। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন একটা ডলার এবং একটা টাকা এবং একটা পয়েন্ট অপশন। তো 1000 পয়েন্ট সমান এখানে টাকায় কনভার্ট করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি কনভার্ট করতে পারবেন। আর প্রত্যেকটা ক্লিকে বা প্রত্যেকটা কাজের পর একটা অ্যাড আসবে। অ্যাডগুলো একটু আপনাকে অবশ্যই দেখতে হবে। আপনার একটি নতুন বার্তা আসছে, তো এগুলো যাই হোক অ্যাডগুলো আমরা কেটে দিব। তো এখানে 1000 পয়েন্ট সমান এটা কনভার্ট করতে পারবেন। ইয়েস অপশনে ক্লিক করলে কনভার্ট হবে। তো থ্রি লাইন অপশনে ক্লিক করলে এখানে হোম, রেফার, রিডেম, তারপর চ্যানেল, জয়েন টেলিগ্রাম। অবশ্যই মাস্ট বি তাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হবেন A to Z update payment প্রুফটা পাওয়ার জন্য। এটা জয়েন হতেই হবে আপনাকে, ওকে। তারপর এখানে সব কিছু পেয়ে যাচ্ছেন আপনি। আমি যদি দেখাই রেফার করে আর্নিং, সেক্ষেত্রে রেফার অ্যান্ড আর্নে ক্লিক করলে এখান থেকে আপনি রেফার অ্যান্ড আর্নে চলে আসতে পারবেন। আচ্ছা, এখানে আবারও মানে আমাদের একটা অ্যাড চলে আসছে, এটাকে আমরা কাটবো। কাটার পর এখানে দেখতেছেন রেফার কোড বা রেফার করে ইনকামের প্রতি সিস্টেমটা হচ্ছে প্রতি রেফারে 10 টাকা এবং এছাড়া 15% রেফার কমিশন। রেফার নাও ক্লিক করে বন্ধুদের যে কোনো জায়গা থেকে আপনি রেফার করে আনতে পারবেন। এটা হচ্ছে রেফার আর্নিংয়ের সিস্টেমটা। তো এবার যদি দেখাই এখানে অ্যাবাউট রয়েছে, রেট রয়েছে, রিডেম রয়েছে, হোম রয়েছে। আমরা প্রথমে টাকা উইথড্র সিস্টেমটা সবসময় দেখিয়ে দিই। আমি রিডেম অপশনে যদি ক্লিক করি এখানে আবারও একটা অ্যাড চলে আসে। আর অবশ্যই আমি কিন্তু আপাতত ভিপিএন ছাড়া অ্যাপটাই দেখানোর চেষ্টা করতেছি কাজ করে, কিন্তু আপনারা অবশ্যই ভিপিএন কানেক্ট করে কাজ করবেন, ভিপিএন ছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। এটার উইথড্রটা হচ্ছে $50, তো সরি 50 টাকা। তো মিনিমাম 50 টাকা হলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন একদম সহজেই। পেমেন্ট মেথড রয়েছে বিকাশ, নগদ, রিচার্জ, যেই মাধ্যমে নেবেন সেটা ক্লিক করবেন, সিলেক্ট অপশনে ক্লিক করবেন, ফোন নাম্বার দিবেন, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উইথড্র অ্যামাউন্ট কত তুলতেছেন সেটা দিবেন। নিচের দিকে উইথড্র অ্যামাউন্ট 50 টাকা, ওকে। উইথড্র অপশনে ক্লিক করলে 24 ঘন্টার ভিতর কিন্তু আপনার পেমেন্টটা কমপ্লিট করা হবে, অ্যাডমিন যদি অনলাইনে থাকে। আর 100% আমি গ্যারান্টি কখনোই দিব না, কারণ অনলাইনের জিনিস কখনো 100% গ্যারান্টি দেওয়া যায় না। আপনারা অবশ্যই রিস্ক নিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন আশা করি। রিস্ক ছাড়া কিন্তু কিছু হয় না, সেক্ষেত্রে অবশ্যই রিস্ক নিয়ে আপনারা চেষ্টা করে ইনকামটা করবেন। আর হচ্ছে সবচেয়ে বেশি কথা হচ্ছে এখানে ফ্রিতে ইনকাম দিচ্ছে আপনাকে, এখানে কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, একদম ফ্রিতে অনলাইন থেকে টাকাটা কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখানে আমি প্রথম কাজে যাব হচ্ছে ডেলি চেকিং। আমরা যদি ডেলি চেকিংয়ে ক্লিক করি সেক্ষেত্রে দেখতেছেন ভিপিএন কানেক্ট ছাড়া আমরা কাজ করতে পারবো না। তো আমি ভিপিএনটা কানেক্ট করে তারপর কাজগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি ভিপিএন কানেক্ট করার পর আবারও ডেলি চেকিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন একটা অ্যাড চলে আসবে। তো এই অ্যাডটাকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে যেই অ্যাডটা আসবে। এছাড়া ডেলি চেকিংয়ের যে অ্যাডটা আসবে এটাতে আপনার ওকেতে ক্লিক করে দিতে হবে। আমার ডেলি চেকিংয়ের 100 পয়েন্ট কিন্তু আমি পেয়ে গেছি ক্লিকের সাথে সাথে। এই পয়েন্টটা চাইলে কনভার্ট করতে পারি। আমরা দেখি তো দেখা যাক 100 পয়েন্ট কনভার্ট হয় কিনা। আমরা কিন্তু ক্লিক করলাম, ক্লিক করার পর একটা অ্যাড আসছে, অ্যাডটাকে কেটে দিই। দেখতেছেন will to convert. তো আমরা 100 পয়েন্ট সমান 100 পয়সা হয়ে গেল। তো মানে 1000 পয়েন্ট সমান 1 টাকা দেওয়া হবে আপনাকে মিনিমাম। তো এটা হচ্ছে বোঝা গেল। জয়েন্ট টেলিগ্রাম রয়েছে। আমরা এবার হচ্ছে স্পিন, সুপার স্পিনে ক্লিক করব। সুপার স্পিনে ক্লিক করার পর আমরা কিন্তু স্পিনের ভিতর চলে আসলাম। প্রত্যেকটা ক্লিকে একটা একটা অ্যাড আসতে পারে, আপনারা অবশ্যই একটু মানে অ্যাডগুলোকে বিরক্ত না হয়ে অ্যাডগুলোকে একটু মানে হাইড করার চেষ্টা করবেন, কারণ অনেক ধরনের অ্যাড আসে এখানে, এটা একটু বুঝে নেবেন আপনি। আমি সম্পূর্ণটা মানে ভেঙে বললাম না, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আশা করি কী ধরনের অ্যাড আসে আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে। যেই অ্যাডমিন সে যেই ধরনের অ্যাডগুলো লাগিয়েছে এটা আসলে ঠিক হয়নি, তবুও আপনারা একটু ধৈর্য সহকারে কাজটা করার চেষ্টা করবেন। আর যারা কাজ করতে চান না তারা অবশ্যই কাজ করবেন না, আমি যেটা বলবো। এখানে কোনো জোর জবরদস্ত নেই, যারা ইচ্ছা করবেন তারাই করতে পারবেন। তো এখানে স্পিনে ক্লিক করলে প্রত্যেকটা স্পিনের সাথে সাথে একটা করে অ্যাড আসবে, অ্যাডগুলো দেখতে হবে। লাস্ট যেই 10 নম্বর স্পিনটা করবেন সেটাই অ্যাডে ক্লিক করে সেই ওয়েবসাইটটাকে ভিজিট করে, জাস্ট এতটুকুই, এছাড়া আর কোনো কাজ নেই। 10টা কাজ শেষ হলে আবারও 10টা কাজ চলে আসবে, এভাবে একে একে কাজগুলো করবেন। ওকে, একটা। তো এরপর যদি দেখাই এখান থেকে হট স্পিন, তার হট স্পিনে আমরা স্পিনে আসার পর একই সিস্টেমে এখানে হট স্পিনের কাজগুলো করতে পারবেন একদম সিম্পলভাবে, সেম প্রসেস। ওকে, আমরা এখান থেকে বেরিয়ে যাই। তারপর রয়েছে ম্যাথ সাম, তো আমরা এটাই উপর ক্লিক করব। তো আমরা যদি অঙ্ক করে ইনকামের এখানে আসি সেক্ষেত্রে একই সিস্টেমে অ্যাড আসবে কিন্তু, এবং কি এখানে আমি ভিডিওটা দেখাচ্ছি না কারণ অসংখ্য অ্যাড আসতেছে, অ্যাডগুলো আপনাদেরকে মাঝে দেখানো যাবে না। তো সেক্ষেত্রে যারা মানে একদম সিম্পলভাবে কাজগুলো করতে চান তারা করবেন, এবং কি অ্যাডগুলো দেখাতে গেলে বা দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বড় হবে, সম্পূর্ণ কাজ আমি কিন্তু বুঝিয়ে দিচ্ছি। তো 6 + 11 কত হয় এটা অ্যান্সারের জায়গায় এখানে লিখে সাবমিট অপশনে ক্লিক করলে কাজটা কমপ্লিট হবে। এভাবে আপনি এখানেও 10টা কাজ কমপ্লিট করবেন, লাস্ট অ্যাডটায় ক্লিক করবেন, লাস্ট 10 নাম্বার কাজে আবারও 10টা কাজ চলে আসবে, এভাবে কাজগুলো করবেন। তারপর যদি ডিভিশন অপশনে ক্লিক করি, ডিভিশন অপশনে ক্লিক করলে এখানেও কিন্তু সেম প্রসেস দেখতেছেন, মানে অঙ্ক করে সিস্টেম, অঙ্ক করে আর্নিং। তো 15 ভাগ 5 কত হয় সেইটা অপশনটা আপনি এখানে 3 হয়। তো সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু একটা অ্যাড আসবে, এটাকে দেখতে হবে, দেখার পর 5 থেকে 6 সেকেন্ড দেখে কেটে দিতে হবে। এভাবে আপনি একে একে এই অ্যাপটার ভিতর কাজ করতে পারবেন একদম সিম্পলভাবে। আর প্রতিদিন ডেলি চেকিংটা করবেন। তো আশা করি বোঝাতে পেরেছি কিভাবে কি। তো সেক্ষেত্রে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।